আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা আসলে পেঁপে চাষ করতে গিয়ে মানে কিছু ভুল করেন, সেই ভুলগুলো এবং আপনার সঠিক পরিচর্যা কি হতে পারে সেই বিষয়গুলো আজকে ভিডিওতে থাকবে। আপনারা যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা একটা লাভজনক কৃষি প্রজেক্ট, অর্থাৎ পেঁপে চাষে লাভজনক কৃষি প্রজেক্ট আপনারা গড়ে তুলতে পারবেন। তো আর দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আপনাদের আজকে মানে ভিডিওটি আমরা যে মানে একটা মূল টপিকস আপনার মানে এখানে শেয়ার করার চেষ্টা করব, সেটি হলো আপনারা কিন্তু সবাই বাণিজ্যিক যারা পেঁপে চাষি আছেন তারা কিন্তু একই সময়ে পেঁপে চারা রোপণের চিন্তা ভাবনা করেন। ধরে নেন যে আপনারা চিন্তা করেন যে মোটামুটি আমাদের দেশে মানে মোটামুটি সেপ্টেম্বর থেকে আপনার ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু পেঁপে চারাগুলো রোপণের জন্য খুব মানে তড়িঘড়ি করেন। আপনারা ভাবেন যে এই সময়ে পেঁপে চারা রোপণ না করতে পারলেই মনে হয় আমার পেঁপের প্রজেক্টটা লস হয়ে গেল। আসলে এরকমটা নয়। আপনারা সামান্য একটু যদি বুদ্ধি খাটিয়ে পেঁপে চাষ করতে পারেন তাহলে কিন্তু সিজন টাইমের তুলনায় আপনারা অফ সিজনে পেঁপে চাষ করে মানে সর্বাধিক মুনাফা অর্জন করতে পারবেন। কারণ আপনি যদি ধরেন ফেব্রুয়ারি মাসে পেঁপে রোপণ করেন, আপনার আশপাশে অনেকেই পেঁপে ওই সময় রোপণ করবে, অর্থাৎ আপনাদের অধিকাংশ মানে উদ্যোক্তা ভাইদের ফলন কিন্তু একই সময়ে চলে আসবে। তো আমরা আপনাদেরকে মানে দীর্ঘদিন যাবৎ পরামর্শ দিয়ে আসতেছি যে আপনারা আপনাদের পেঁপে চারা রোপণের সময়টাকে পরিবর্তন করুন। অর্থাৎ এই যে সময়টা চলতেছে আপনার এই মানে আপনার মোটামুটি আজ একদম ঘন বৃষ্টির সময় কিন্তু এই পেঁপের প্রজেক্টটা তৈরি করা হয়েছে। আর এই সময়ে পেঁপে চাষ করা আগে কিন্তু আমরা চিন্তাও করতে পারতাম না। বাণিজ্যিক কৃষি উদ্যোক্তারা ভাবতেন যে ঘন বৃষ্টিতে মনে হয় পেঁপের গাছ রোপণ করলে গাছ মারা যাবে। হ্যাঁ, মারা অবশ্যই যেত, কিন্তু আমরা যে পদ্ধতিগুলো আপনাদেরকে অবলম্বন করতে বলেছি সেটা করলে কিন্তু আপনার গাছটা মারা যাবে না। যেমনটা আপনারা এই জমিটাতে দেখতে পারতেছেন, মানে ঘন বৃষ্টির দিনে রোপণ করার পরও গাছগুলো কত স্বাস্থ্যবান, মনে হচ্ছে যে শীতকালে রোপণ করছেন। শীতকালে রোপণ করলেও কিন্তু গাছ এত সুন্দর হয় না। তো আপনাদেরকে দেখাই আসলে মূল ট্রিক্সটা হলো এখানে এই যে বাজারে যে ওয়ান টাইম প্লেটগুলো কিনতে পাওয়া যায়, এই দেখেন সামান্য একটা ওয়ান টাইম প্লেট আমরা এত অসাধারণ একটা ফলন এনে দিবে এটা কল্পনাও করা যায় না। দেখেন এই ওয়ান টাইম প্লেটটা কিন্তু মোটামুটি 5 থেকে 6 টাকা বা 7 টাকার মধ্যে আপনারা মানে কোয়ালিটি অনুযায়ী মানে কিনতে পারবেন। এই যে একটা সামান্য আপনার অল্প টাকা ইনভেস্ট একটা ওয়ান টাইম প্লেটের পিছনে, এই প্লেটটা থেকে দেখেন আমাদের এই কৃষি উদ্যোক্তা ভাইকে আমরা পরামর্শ দিয়েছিলাম, প্রায় আজ থেকে 2 মাস আগে চারাটা রোপণ করা হয়েছিল। দেখেন এইখানে এই 2 মাস আগে এই ওয়ান টাইম প্লেটটা কিন্তু স্থাপন করা হয়েছিল। আপনারা একটু দেখান, মানে এই যে ওয়ান টাইম প্লেটটা যে স্থাপন করছিলেন তার কারণে যে সুবিধাগুলো হয়েছে, অর্থাৎ এই যে আপনার চারাটা রোপণ করা হয়েছে, রোপণ করার পরে আমরা তাকে সাজেশন দিয়েছিলাম যে আপনি মানে রিডোমিল গোল্ড বা ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক দিয়ে পানিটার মানে গাছের গোড়ার মাটিটা ভিজাই দিবেন। দেওয়ার পরে ধরেন আপনার একটা চারা রোপণ করা আছে, সেই চারার মধ্যে আপনার দেখেন এরকম একটু ফুটা করে নেবেন, এই ধরনের ফুটা করে নেবেন প্লেটের মাঝে নিয়ে আপনার এইভাবে প্লেটটা কিন্তু আপনার ওই রোপণকৃত গাছের ভিতরে প্রবেশ করাই দিবেন। এই যে ঠিক যেমনটা ভাবে আমরা আজ থেকে প্রায় 2 মাস আগে এটা করিয়েছিলাম। এই পদ্ধতিতে যদি আপনারা মানে পেঁপে চারা রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁপে গাছের গোড়ায় বৃষ্টির পানি ঢুকবে না, অতিরিক্ত বৃষ্টির পানি ঢুকবে না। আমরা বলেছি যে পেঁপের মানে বৃষ্টির পানিতে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন থাকে, আর যখন আপনার বৃষ্টির পানি গোড়ায় পৌঁছাবে তখন কিন্তু আপনার নাইট্রোজেনের কারণে গাছটা কিন্তু চিকন লম্বা হবে এবং আপনার এই যে এখানে যে মাটিতে মানে গাছের গোড়ায় যে বৃষ্টির পানি পড়বে সেখান থেকে বালু বা মাটির কণাগুলো চটকে পড়ে কিন্তু গাছের পাতার নিচে পড়বে, সেখান থেকে গাছে কিন্তু মানে পচন রোগের দেখা দেয়। তো আপনার যখন প্লেটটা মানে এখানে স্থাপন করবেন তখন কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। তো আপনাদেরকে আমরা পরবর্তীতে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।